পুরো নদী জুড়ে picnic spot, তাও আবার বাড়ির কাছে। তো চলো আজকে ঘুরে আসি, জায়গাটা কোথায় সবটাই শেয়ার করব। আমাদের বারোবিশাতেও যে এত সুন্দর একটা picnic spot বানিয়েছে সেটা কিন্তু আমি আগে জানতাম না। এই কিছুদিন হলো যে এটার ওপেনিং হয়েছে। অনেকের কাছেই শুনে আজকে চলেই গেলাম পিকনিক স্পটে। দেখা যাক যে কি কি করেছে, তোমাদেরকেও একটু ঘুরে দেখাই। এই প্লেসটা কিন্তু পুরোটা নদীর উপরে করা।
আমাদের রায়ডাকে এখন পিকনিক প্লেসও তৈরি হয়ে গেছে। দেখো কত সবাই, অনেক লোক এসেছে অনেক দূর দূর থেকে। আমি জানতামই না, আজকে ফার্স্ট দেখলাম। তোমাদের পুরোটা জায়গা ঘুরে দেখাবো, একটু দেখতে থাকো।
আর ওই দেখো পার্থ আর লাকি ওখানে দুজনে মিলে ফটো তুলছে। ওরা কিন্তু আমাদের দেখেইনি যে আমরা আসছি। তো এখন চলো ওখানে যাওয়া যাক। এই জায়গাটায় এসে কিন্তু আমার বেশ ভালো লাগছে, বেশ খোলামেলা। অন্য সব সময়ে নদীতে অনেক জল থাকে, কিন্তু এখন পুরো নদীটা জুড়েই চর পড়ে গেছে। তো চরের ওপরেই কিন্তু ওরা পিকনিক স্পটটা বানিয়েছে। এখানে তোমরা অনেক অ্যাক্টিভিটিসও করতে পারবে, প্লাস অনেক সুন্দর একটা খোলামেলা জায়গা। তোমরা চাইলে কিন্তু আসতে পারো। তার আগে অবশ্যই আমি দেখাবো যে এখানে তোমরা আসলে কি কি করতে পারবে, কি কি আছে। এখন তোমরা দেখবে আমি লাকিকে কি করে ভয় দেখাই। ও কিন্তু বুঝতেই পারেনি যে আমি ওর পেছে পেছে যাচ্ছি। এখন দেখবে ও হুট করে ভয় পেয়ে যাবে।
আগুন দিয়ে না জেলো না।
আমার তো ভীষণ ভালো লাগছে ওকে ভয় দেখিয়ে। তো চলো এখন আমরা যাই, দেখি কি কি আছে। আমি আমার অনেস্ট একদম রিভিউ শেয়ার করব, যে আমার যেরকমটা লেগেছে ঠিক তেমনটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এখানে আসার সময় প্রথমেই তোমাদের এন্ট্রি ফিস দিতে হবে, যেটা হচ্ছে পার হেড 20 টাকা করে। এরপর তোমরা সম্পূর্ণ জায়গাটা খুব ভালোভাবে ঘুরতে পারবে এবং তোমরা কিন্তু নৌকা রাইডও করতে পারবে। এখানে এসে সবার প্রথমে আমার এই ছোট্ট ব্রিজটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর এই ব্রিজটা করা হয়েছে একদম নদীর মিডিল থেকে।
দোহাই মান করো না। অনেক শিখা।
এখানে কিন্তু তোমরা মিডিলে মিডিলে এইরকম ঘরের মতন জিনিসগুলো দেখতে পারবে, যেটা ছন দিয়ে বানানো। এখানে কিন্তু তোমরা বসতেও পারবে, প্লাস এখানে ফ্যামিলি পিকনিকও করতে পারবে। তারপর আমি এখানে ফটো তুলছিলাম, তখনই আমার এই ছোট্টবেলার স্কুল লাইফের একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। ওর নাম মমতা। ওর হাজবেন্ড আর ও এখানে ঘুরতে এসেছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে ওর সাথে দেখা করে। আর আমরা দুজনে এখানে ফটোও তুলে নিয়েছি। আর ঠিক এইরকমই কিন্তু ঘর তোমরা জায়গায় জায়গায় দেখতে পাবে। মোটামুটি পাঁচ ছটার মতন ঘর আমি দেখেছি, যেখানে তোমরা বসে full family picnic করতে পারবে। এরপর আমার এই মিষ্টি ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। যেদিনই আমি বাড়ির থেকে কামলার মতন বেরোই, ঠিক তখনই আমার সবার সাথে দেখা হয়। তোমাদের কাদের সাথে এরকম হয় বলো তো?
এরপর এখানে নৌকা রাইডের প্রাইসটা জিজ্ঞেস করলাম, পার হেড 30 টাকা করে নিচ্ছে।
আমার হিসাবে নৌকা রাইডের প্রাইসটা একটু বেশিই নিচ্ছে, আর দুজন যদি ওঠো তাহলে 50 টাকা করে নিচ্ছে।
সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না।
এরপর শুকুকে বললাম আমাকে কয়েকটা ফটো তুলে দিতে। ও কিন্তু আমাকে ভালো কয়েকটা কিন্তু ছবিও তুলে দিয়েছে।
না বলো না সুন্দরী গো।
দোহাই দোহাই মান করো না।
এরপর এখানে পাথর আর বস্তা টস্তা দিয়ে একটা সেতু বানিয়েছে, যেটা নদীর এপার থেকে ওই পারে যাওয়া যায়। তারপরে দেখলাম এখানে ভালোই জল আছে, আমার চুড়িদারটা প্রায় নিচ দিকটা ভিজেই গিয়েছে, কিন্তু এখানে জলটা প্রচণ্ড ঠান্ডা আর ভীষণ ভালো লাগছিল।
পুরে তবে।
তুই আমাকে ঘুরতে নিয়ে যাবি কিনা বল, তাহলে আমি এখানে আজকে ঝাঁপ দিয়ে আমি মরে যাবো।
হাঁটু চলে মরে যাও,
মরে গেলাম,
যাও যাও,
আচ্ছা ধরো ধরো ধরো,
দুইজনে মিলে পড়বো পরে, বুঝো, দুইজনে মিলে পড়ো, তুমি নিজে পড়ো পড়ো আমারও ফালাবা।
আগুন দিয়ে না জেলো না।
অনেকটাই ঘুরলাম, অনেকটাই সময় কাটালাম, এখন এখান থেকে চলে যাচ্ছি। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, আমি অনেকক্ষণ জলের মধ্যে থাকার কারণে আমার জুতোটাও ছিঁড়ে গেছে।
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না।
কিন্তু যাই বলো, জায়গাটা কিন্তু খুব একটা খারাপ নয়, তোমরা চাইলে কিন্তু এখানে এসে পিকনিক করতে পারো। আমার কাছে তো খুব ভালোই লেগেছে, আশা করি তোমাদেরও অনেকটাই ভালো লাগবে। তো তোমাদের কাদের কাদের এই জায়গাটা ভালো লাগলো অবশ্যই কিন্তু জানিও। শুধুমাত্র এই সিজনেই কিন্তু এই টাইমটাতেই তোমরা পিকনিক করতে পারবে, তাছাড়া কিন্তু অন্যান্য সিজনে মানে যখন জল থাকে তখন কিন্তু পুরো নদীটাতেই জল থাকে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। তো চলো দেখা হচ্ছে পরের একটা ধামাকাদার ব্লগের সাথে। তো চলো টাটা সবাইকে।
অনেক শিখা। পুরে।